আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। তাই চলুন দেরি না করে মূল ভিডিওতে তো চলে যাই। এখন দিয়ে দেব আমার হাতে বানানো গরম মশলা। মশলাটা কিভাবে তৈরি করবেন আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তো এই গুঁড়া আমি অল্প দেওয়ার কারণ হচ্ছে, প্রথমত যে গরম মশলা দিয়েছি তার সাথে সব মশলা মিক্স করানো আছে, তাই কমিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা বানানোর যে তেলটা ছিল ওই তেলটা আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চাইলে সাধারণ তেল দিতে পারেন। এখন দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লং, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন আমি হাতের সাহায্যে আর নয়তো যে কোনো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। আমি মিক্স করে নিয়েছি। এখন আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পর এখন আমি চুলায় বসিয়ে নিলাম। তো এখন হাই হিটে প্রায় 40 মিনিটের মতো আমি রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে নেব, যাতে তলিতে না লেগে যায় এবং না পুড়ে যায়।
দেখুন, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসগুলি ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংস 40 মিনিট কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে, কিন্তু অফ ক্যামেরায় আমি ভালো করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলিতে না লেগে যায়। এখন আমি দিয়ে দেব কিছু কাঠবাদাম আর কিছু আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও 10 মিনিটের মতো কষিয়ে নেব। আরও 10 মিনিট কষিয়ে নিলাম। তো এখন কষানো হয়ে গিয়েছে। তো প্রথম যে বানানো মশলাটা আমি দিয়েছিলাম, সে মশলা থেকে কিছুটা রেখে দিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন দিয়ে দেব আগে ভেজে রাখা বেরেস্তা। আমার রান্না শেষ। এখন কি আমি দর্শককে খাওয়াবো না আমি নিজেই খাবো বুঝতে পারিনি। যাই হোক, আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, সবাইকে অগ্রিম দাওয়াত রইল। আপনাদেরকে এখন আমি পরিবেশন করে দেখাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।